হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো দুই দিন পর তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কি দেখাবো বলো তো? আজকে একটা স্পেশাল রান্না দেখাবো, যদিও এটা নিরামিষ পনির, নিরামিষ পনির একটু আলাদা রকম স্বাদে বানিয়ে তোমাদের দেখাবো। আমরা তো খাবোই, আর তোমরা দেখবে, কালারটা দেখবে, দেখেই বলবে যে কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলবো, গন্ধটা শুকে বলবো। তো যাই হোক, চলো আস্তে আস্তে মশলাগুলো রেডি করি। দেখো আমি চাকু দিয়ে মানে টমেটোগুলো কাটতে পারছি না, তো যাই হোক। আর এইটার মধ্যে কি মশলা এনেছে দেখি। ও, এইটার মধ্যে জয়ত্রী এনেছে। দেখো এর মধ্যে একটু জয়ত্রী দেবো। এই দেখো আমি হাতে ধরতেই পারি না, দেখো একটুখানি জয়ত্রী দেবো। তো থাক এখানে, চলো। এইটার সাইজটা খুব সুন্দর আছে। তো চলো আস্তে আস্তে রেডি করি, কারণ আমি রূপসার পাপাকে বলেছি আজকে আমি সব করব, তোমাকে হাত দিতে হবে না। আর এই দেখো এটার মধ্যে কি আছে বলো তো? এর মধ্যে কাজু বাদাম, কাজু বাদাম লাগবে এটাতে। একটু আলাদা করব, রোজই একই রকম ভালো লাগে না। রূপসা বলেছে না মা খাবো না তাহলে, এমনিতে পনির। তো পনিরটা আমি কেটে নিয়েছি ছক্কা ছক্কা করে, আর এদিকে টমেটোটা অনেক কষ্টে কাটছি। আমি তো বটিতে কাটতে ভালোবাসি, আর চাকু দিয়ে ব্যালেন্স পাচ্ছি না, তার মধ্যে ধারও নেই সেরকম। তো চলো ধীরে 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 একটু একটু করে এগিয়ে নিয়ে। এদিকে সকালবেলা নটা বাজে এখন, তো আমি তাড়াহুড়ো করে চলে আসলাম, কারণ জোজোদের ওদিকে তাড়াতাড়ি খিদে লেগে যায়। জোজোদের মাংস ভাত সব হয়ে গেছে, ওর বাবা বানিয়ে ফেলেছে। আর এইদিকে একটু আদা কুচু করে নিতে হবে, নিয়ে মিক্সির মধ্যে সব পেস্টিংটা করে নেবো, তাহলে কি হবে আমার তাড়াতাড়ি হবে আর খুব সুন্দরও হবে। এ দেখো এতটা আদা নিলাম, এইটা না আমি খোসার ছাড়িয়ে নেবো। তো যেহেতু আমি এইখানে খোসা ছাড়াতে পারবো না, তাই জন্য দেখো আমি ছাড়িয়ে নিয়ে আসলাম বটি দিয়ে। তো এইবার আস্তে আস্তে মিক্সিটা নিই, মিক্সিটা নিয়ে আস্তে আস্তে কাজটা সারি। আর এইটা হচ্ছে পোস্ত, পোস্তটা বেশি তুলে তোমাদের দেখাতে পারলাম না, কারণ তাহলে সব পড়ে যাবে। অল্প পোস্ত, মানে দু চামচ মতো পোস্ত লাগবে, আমার কাছে যেটুকু আছে সেটুকু দিয়ে দিলাম। তো এই পোস্ত আর ওই যে কাজু বাদাম দেখলে ওতেই তোমার মশলাটা বেশি মানে সুন্দর হবে। তো আস্তে আস্তে দেখো আমি ক্যামেরা সেটই করতে পারি না, এদিক ওদিক হয়ে যায়। তো আমার মুখ দেখতে পাচ্ছ না, তো এগুলো দেখতে পাচ্ছ, তাহলেই হবে। আর কাজুগুলো দেখো আমি দিয়ে দিলাম, ওদিকে পোস্ত তো আগেই দিয়ে দিয়েছি মিক্সির মধ্যে। এগুলো সব আগে জোগাড় করে নিই, নিয়ে তারপরে আমি ওইদিকে যাব রান্না করতে। তো তোমরা দেখেছো আমার একদিকে মানে গ্যাসটা রেখেছি, আর এইদিকে আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। গ্যাসটা আমার অনেক দূরে এইখান থেকে।
তো আমাকে অনেক হাঁটাহাঁটি করতে হয় সারাদিনে। এই দেখো লঙ্কা নিয়ে আসলাম, যেহেতু আমরা শুকনো লঙ্কা খাই না তাই কাঁচা লঙ্কাই দিলাম। তবে এই পেস্টিংয়ে কাঁচা লঙ্কাই লাগে। তাহলে কি দিলাম? প্রথমে দিলাম, প্রথমে কি দিয়েছি? কাজু দিয়েছি না পোস্ত দিয়েছি, কাজু দিয়েছি, লঙ্কা দিয়েছি। দিয়ে প্রথমে একটুখানি করে নিই, মানে মিক্সিটা একটু গুঁড়ো করে নিই, তারপরে একে একে দেবো। সব একবারে দিলে হবে না, কারণ আদাটা তাহলে পেস্টিং ভালো হবে না। মিক্সিটা আমি বের করে নিলাম। প্রতিদিনে ওরাই সব করে দেয়, বাবু আর ওর পাপাই সব করে দেয়। আজকে কিন্তু আমি চেষ্টা করছি, দেখি তারটা ও পারি কি না। তারটা লাগিয়ে দিলাম, এদিকে ক্যামেরাও নড়ে গেল, একটু ঠিক করে নিলাম। চলো ধীরে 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 একটু একটু করে করব, আর তোমাদের আজকে পুরোটাই শেয়ার করব, কারণ এটা যেহেতু একটু অন্যরকম করে বানাচ্ছি, আমার চ্যানেলেও থেকে গেল, পরে ভুলে গেলে মনে পড়ে যাবে দেখলে, আর তোমরাও দেখে নিলে একটা নতুন রান্না, নতুন না। তো দেখো আমার পুরো হাতগুলো আজকে তোমরা দেখে ফেললে, ভূতের হাত এর থেকেও সুন্দর। যাই হোক, নিজের হাতকে অপমান করছি না, কিন্তু কি করব, আমি তো ঢেকে ঢুকেই রাখি, আমি খারাপ জিনিস দেখাতে চাই না, তবুও এই যেটুকু দেখা যায়। তবে দেখো হাত খারাপ হলেও আমি কিন্তু কাজে সব কিছু চেষ্টা করি। ওইটা একটু পেস্টিং করে নেওয়ার পর এবার একটু একটু করে টমেটোটা দেবো। আমি তো দুটো টমেটোই দেবো বলেছিলাম, যেহেতু পনিরটা পাঁচশো, তাই জন্য তিনটে, মানে দুটো বড় দুটো ছোট দেবো বলে ওর পাপা ঠিক করে রেখেছে। দেখি আমি দুটো দিয়ে কতটা পেস্টিংটা আসে, না হলে আরও দুটো মিশিয়ে দেবো, যেহেতু আমাদের পনির পাঁচশো আছে। আর এটার মধ্যে শুধু পনির দিয়ে রান্না করব। এই রান্নাতে কোনো হলুদ, জিরে বাটা, আদা বাটা, মানে আদা বাটাটা থাকবে, জিরে বাটা আর ধনে পাত মানে ধনে গুঁড়ো কোনো কিছু লাগবে না। তবুও কালারটা দেখবে কত সুন্দর আসে। তো আমি এদিকে দেখো একাই মোটামুটি করছি, আর রূপসার পাপা বলছে দাঁড়াও, ওখান থেকে বলছে আমি আসছি, কিন্তু দেখি কতটা পারি আমি আস্তে আস্তে যতটা পারবো করি। আর এদিকে ওইদিকে গিয়ে আস্তে আস্তে তোমাদের দেখাবো। তো চলো, এই দেখো পেস্টিংটার কালারটা এখন এইরকম হয়েছে, খুব বেশি ডিপ হয়নি যেহেতু টমেটো দিয়েছি, দেখেছো এইরকম কালার এসেছে। আর এইদিকে দেখো কড়াইয়ে সকালবেলা লুচি ভেজেছিলাম, তেলটা পড়েছিল, ওই তেলটা আর ফেলা যাবে না, ওই তেলটার মধ্যে একটু নুন দিয়ে তেলটা গরম করছি। আর এই পনিরটা নিয়ে এসেছি, ছক্কা করে কাটা আছে, তোমরা দেখেছো। এইবার একটা একটা করে, একটা করে না কয়েকটা করে পনির ভাজবো।
ডুবু তেলেই ভাজবো। ভেজে পনিরটা ওই যে কড়াইয়ে জলটা দেখছো না গরম, ওর মধ্যেও নুন দেওয়া আছে, তো ওর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। তাতে কি হবে, পনিরটা না শক্ত হবে না, আবার কি সুন্দর নরম হবে, আবার এদিকে ভাজা ভাজা আছে, একটা আলাদাই ইয়ে হবে। এর আগে আমি করেছি এই রান্না, কিন্তু তোমাদের তখন শেয়ার করা হয়নি। রোজ তো সব কিছু শেয়ার করা যায় না, যেহেতু আজকে সকাল সকাল রান্না বসাচ্ছি তাই জন্য। আর একটুখানি আজকে ওয়েদারটা খুব ভালো আছে, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই আমার অসুবিধা হচ্ছে না। চলো তোমাদের শেয়ার করে দিলাম। আর আমার এই রান্নাটা যদি কোনোদিন ভুল হয়ে যায় বা ভুলে যায়, তাহলে এটা চ্যানেল থেকে আবার দেখে নিতে পারবো। তো এদিকে অল্প অল্প করে ভেজে নিয়ে, আর এই জলটা আস্তে আস্তে গরম হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম গ্যাসটা। আর এই দেখো জলের মধ্যে এবার এগুলো চুবিয়ে রেখে দেবো। ওই মধ্যে জলের মধ্যেও কিন্তু নুন দেওয়া আছে, ওই নুন জলে চুবিয়ে রাখলে এটা নরমও থাকবে, আবার নুন নুন হয়ে যাবে, বেশ পনিরটা খেতে ভালো লাগবে। আর এইদিকে তো কড়াইতে দেখেছো আমি ভাজছি। আর এখানে মশলা, গরম মশলা দেখো, জয়ত্রীটা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, এইটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই বড় কড়াইয়ে নিলাম, ছোট কড়াইয়ের কাজ শেষ, আমার সব ভাজা হয়ে গেছে। আর পনিরগুলো সব জলে ডুবিয়ে দিয়েছি। দিয়ে এইটা একটু টিনে আছে অনেকক্ষণ ধরে, এর গন্ধটা তেলের মধ্যে নিয়ে আসবো, তাহলে খুব সুন্দর একটা মানে গন্ধ আসবে। তাতে কি হবে, মশলাটা খুব ভালো হবে। আর এই যে মশলাটা দিলাম, এই মশলাটার মধ্যে আদা আছে, কাজু বাদাম, পোস্ত আর টমেটো, আর লঙ্কা তো দেওয়াই আছে এর মধ্যে। তো এইটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, এটা যেন কাঁচা না থাকে। এটা কাঁচা থাকলে কিন্তু রান্নাটা স্বাদ আসবে না। এটা এত সুন্দর করে কষাতে হবে যে এর থেকে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ কষাতে হবে। তবে আমি ফুল আঁচেই আমি করছি, মানে গ্যাস বাড়িয়ে দিয়ে এটা করছি, যাতে আমার এটা আমি দাঁড়িয়ে থেকে করব। তো দেখো ধীরে ধীরে যতক্ষণ যাবে তত এর কালারটা আস্তে আস্তে বেরোবে। আর ওইদিকে দারচিনি এলাচ লবঙ্গ দিয়েছি তো, তাই জন্য দেখো একটা কালার বেরোবে, তাতে তোমাদের হলুদ আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই গ্লাসে কি আছে, এই গ্লাসে আমি যেহেতু আমার কাছে গরুর দুধ নেই, তাই জন্য একটু গরম জলে আমুল দুধ গুলিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু দিতে হবে এর মধ্যে। তোমরা ভাবছো এইরকম করে খেয়েছি কি না, কিন্তু দেখো করে খেয়েও খেয়ে দেখেও খুব সুন্দর হবে। আর এই দেখো ভিজানো আছে ওগুলো। এ দেখো আমি অনেক টাইম নিয়ে, লং টাইম নিয়ে, যত টাইম যাবে তত এর রংটা ফুটে বেরোবে। আমি অনেক টাইম নিয়ে এটাকে কষিয়েছি, এমনকি দাঁড়িয়ে থেকে। এইটা আমি ফুল পাম্পেই, মানে গ্যাসের ভোল্টেজ ফুল পাম্পে রেখেই আমি কষিয়েছি, যাতে দাঁড়িয়ে থেকে করেছি যাতে এটা তলা লেগে না যায়। যতক্ষণ না এর থেকে তেল ছাড়বে আর এটা শুকনো শুকনো হয়ে আসবে ততক্ষণ এটাকে আমি নেড়েও যাব আর এটা কষিয়েই যাব। তো চলো এবার অন্য দিকে যাব, কষাতে কষাতে অন্য কাজ করি আর তোমাদের দেখি। দেখো এই দেখো অনেকটা কমেও গেছে মশলা, আর কালারটা দেখেছো কি দারুণ এসেছে। তো এইটা আমি আরোক্ষণ কষাবো, কারণ আরও একটু হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কি করছি। তো দেখো কষাতে কষাতে অনেকটা শুকিয়ে এসেছে, যাতে তলা লেগে না যায় ওই মিক্সি ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো যাই হোক এইবার মোটামুটি হয়েও এসেছে, কিন্তু এর মধ্যে এখনো অনেক কাজ বাকি আছে। কালারটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। আর এইবার পনিরগুলো ছেড়ে দিলাম। পনিরগুলো কিন্তু আমি ওখান থেকে জল ছেঁকেই তুলে নিয়েছি। তো পনিরটার মধ্যে মশলাটা ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে কিন্তু ওই যে দুধটা আমি গুলিয়ে রেখেছি, তোমরা পারলে গরুর দুধ দিও, কিন্তু একটু গরম করে নিও, আর কাঁচা দুধ না। আর আমার আমি তো আমুল দুধ দিচ্ছি, তাই গরম জলে আমুল দুধটা গুলিয়ে নিয়েছি। আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে গরুর দুধ নেই। তো চলো খুব তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। তো চলো এইবার আমি ওই আমুল আমুল দুধটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। দেখো এবার কিন্তু গ্যাসে ফুল ভোল্টেজ দিয়ে রান্না করা যাবে না, এবার খুব টিমে আছে রান্না করতে হবে, হ্যাঁ তা না হলে জিনিসটা ভালো হবে না। তো ধীরে ধীরে দেখো জল দুধ মানে দুধ মশলা আর ওদিকে পনিরটা সব একসাথে সুন্দর করে মাখিয়ে দিয়ে এর মধ্যে আমি দেব হচ্ছে কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা এনে রেখেছি প্যাকেটে করে, কিন্তু খুব সামান্য পরিমাণে একটুখানি চিমটি ধরে নিয়ে ওটা হাতে ডলে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাতেই খুব সুন্দর, হাতে যখন ডলছি তখনই গন্ধ একটা আলাদা বেরোচ্ছে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাস দেখো আমি লো পাম্পে রেখেছি, বাড়ালাম না। দেখো আমার পনির রান্না হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখো রূপসা একটু চাইছে, টেস্ট করে দেখবে এই পনিরটা। তো তো খাক রূপসা, রূপসা খেয়ে বলবে কীরকম হয়েছে। আর এই দেখো কি দারুণ কালারটা এসছে, গন্ধ এত সুন্দর বেরিয়েছে না যে এখনই মনে হচ্ছে খেয়ে নিই। তো না, পরে খাবো, রূপসা খেয়ে বলুক কেমন হলো। তারপরে একটুখানি একটা পনির ও খাচ্ছে, খাক এটা। আর আমার এখন আদার্স কাজ আছে, তো বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো মিঠু স্যার কি করছে, অনেকদিন পর ওকে দেখালাম। তো চলো আসছি ঘুরে, পরে কথা বলবো।
বন্ধুরা, এখন দশটা পনেরো বাজে রাত্রির। তো ভিডিও ভিডিওটা শেষ করতে আসলাম। দুপুরবেলায় আমি ভিডিওটা শেষ করতাম, কিন্তু হঠাৎ শরীরটা খারাপ করেছিল বলে আমি আর ভিডিও শেষ করতে পারিনি। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। আর আমি যে রান্নাটা দেখালাম, পনির নিরামিষ করে খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবা, খুব সুস্বাদু, সেইটা তোমরা দেখো করে খেয়ে, মানে আমি যেভাবে বানালাম সেভাবে করে খেয়ে দেখো, দেখবা খুব সুন্দর হয়েছে। আমরা সবাই খেয়েছি, খুব সুন্দর হয়েছে। আর তোমরা খেয়ে বলো বানিয়ে। তাহলে বন্ধুরা আজকে আর বেশি কথা বললাম না। এই দেখো গলার এখানটা না আমার পুড়ে গেছে আবার তেল পড়ে, তোমরা দেখতে পাচ্ছ কতটা জানি না, দেখো ফোসকা পড়ে গেছে। তো এইগুলো যখন গরম লাগে না তখন খুব জ্বলে, সে কারণে ভালো লাগে না শরীর সব সময়, তারপরে তো শ্বাসকষ্ট আছেই। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা, গুড নাইট।